মালদা তথা উত্তরবঙ্গের সর্ববৃহৎ মালদার ইংরেজবাজার শহরের রথবাড়ি ক্যাথলিক চার্চ। আজ বড়দিনের সকাল থেকেই যীশু ভক্তদের ভিড়। ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী তার পরিবারকে নিয়ে এসেছিলেন ক্যাথলিক চার্চে, সাথে ছিলেন ফাদার কিশোর। রথবাড়ির এই ক্যাথলিক চার্চ যীশু ভক্তরা আনন্দে ধামাসা মাদল বাজিয়ে বাঁশি বাজিয়ে আনন্দে নেচে ওঠেন। মালদা জেলা তো বটেই, পার্শ্ববর্তী উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর জেলা থেকেও যীশু ভক্তরা এই চার্চে আসেন এবং প্রভুর যিশুর কাছে প্রার্থনা করে থাকেন।
দিন সারা বিশ্ব খ্রিস্ট ধর্ম শুধু নয়, প্রত্যেকটা মানুষ এই যীশু খ্রিস্ট, প্রভু যীশু খ্রিস্টের কে শ্রদ্ধা জানাচ্ছে। আমরা এখানে এলাম, প্রেয়ার হচ্ছিল, আমরা তার শ্রদ্ধা, আমার গোটা পরিবারকে নিয়ে আমরা আসি এখানে প্রতি বছরই। আর আমাদের এই এলাকার কাউন্সিলর প্রসেনজিৎ, তিনিও আছেন। আমরা চাই প্রভু যিশু যে দিশা দিশা দেখিয়েছে সারা পৃথিবীকে, সেই দিশা দেখে যদি আমরা চলতে পারি, এর থেকে বড় শান্তি কিছু নাই। গতকাল আমাদের নেত্রী মমতাদি গোটা রাত সেন্ট পলস ক্যাথিড্রাল চার্চে তারা প্রার্থনা করেছেন, মানব সেবার উদ্দেশ্যে তিনি প্রার্থনা করেছেন।
দাঁড়াচ্ছে, কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে এখানে?
আজকে সর্বপ্রথমে আমি বড়দিনের প্রীতি ও শুভেচ্ছা জানাই মালদাবাসীদের। প্রভু যীশু খ্রিস্ট জন্মগ্রহণ করেছেন আমাদের পরিত্রাণের জন্য। আমরা খুশি, এত সংখ্যায় যারা খ্রিস্টকে ভালোবেসে বাসেন তারা এসেছেন, আমরা তাদের সকলকে ধন্যবাদ জানাই।